আমি এখন দাঁড়িয়ে আছি বাগেরহাটের ঐতিহাসিক ষাট গম্বুজ মসজিদের সামনে। এই দেখেন, আপনাকে একটু পরিবেশটা দেখেন। এটা হচ্ছে সেই বাগেরহাটের ঐতিহাসিক ষাট গম্বুজ মসজিদ। এটা শুধু একটা ঐতিহাসিক মসজিদে নয়, এটা শত বছর ধরে এই অঞ্চলকে অর্থাৎ বাগেরহাটকে রিপ্রেজেন্ট করছে বাংলাদেশের কাছে। চলেন এই মসজিদের ভিতরে যাই এবং এই মসজিদটা নিজে ঘুরে দেখি এবং আপনাদেরও দেখাই। চলেন। এই হচ্ছে বাগেরহাট ষাট গম্বুজ মসজিদের মেইন প্রবেশদ্বার। এটা দিয়ে মূলত দর্শনার্থীরা মসজিদের ভিতরে প্রবেশ করে। আর এখানে প্রবেশের জন্য কিছু নিয়মাবলী আছে, যেমন বিদেশি পর্যটকরা যদি এই মসজিদ প্রদর্শন করতে চায় তাহলে তাদের পাঁচশো টাকা দিয়ে টিকিট করতে হয়। আর আমরা যারা ডোমেস্টিক আছি, মানে ডোমেস্টিক ভিজিটার, মানে দেশি পর্যটক, তাদেরকে দিতে হবে হচ্ছে তিরিশ টাকা। আর যারা স্টুডেন্ট, মানে পড়াশোনা করে মাধ্যমিক থেকে উচ্চ মাধ্যমিক স্তর পর্যন্ত, তারা দিবে দশ টাকা। আর সার্কভুক্ত দেশ, মানে আমাদের এশিয়ান যে কান্ট্রিগুলো আছে, তারা সেই সমস্ত দেশের পর্যটকরা যদি এইটা ভিজিট করতে চায় তো তাদের টিকিট দিতে হবে দুইশো টাকা। এই হচ্ছে ষাট গম্বুজ মসজিদে প্রবেশের টিকিটের ইনফরমেশন। চলেন এবার আমরা এই মসজিদের ভিতরে যাই। আমি ইতিমধ্যে বাগেরহাট ষাট গম্বুজ মসজিদের এরিয়ার মধ্যে প্রবেশ করেছি। এখানে ঢোকার সাথে সাথে দেখেন পরিবেশটা কি ঝাঁ চকচকে, একদম অসাধারণ। হিউজ পরিমাণ পর্যটক এখন এখানে আছে দেখেন। আর এখান থেকে ঠিক মানে এতখানি দূর থেকেও এই মসজিদের নান্দনিকতায় মানে চোখ পুরো জুড়ায় যাচ্ছে। অসাধারণ, অসাধারণ। চলেন, আমাদের যে টিমমেটরা আছে তারা সবাই এই সাইডটাতে আছে। আমরা এটা হচ্ছে মূলত একটা জাদুঘর, বাগেরহাট ষাট গম্বুজ মসজিদের জাদুঘর। এখন আমরা জাদুঘরের ভিতরে প্রবেশ করব, তারপরে আমরা মসজিদটা ভালোভাবে এক্সপ্লোর করব। চলেন আমরা এখন জাদুঘরের ভিতরে প্রবেশ করি। দর্শনার্থীদের জন্য ষাট গম্বুজ মসজিদের ভিতর একটা ছোট্ট পরিসরের একটা জাদুঘর আছে। মূলত এটা হচ্ছে সেই জাদুঘর। আমরা এখন এই মসজিদের জাদুঘরের ভিতরে প্রবেশ করেছি। এখানে বড় সড়োভাবে মানে দর্শনার্থীদের জন্য ষাট গম্বুজ মসজিদের একটা ম্যাপ দেয়া আছে। এই ম্যাপ দেখলে আপনারা এই মসজিদের ডিটেলস গুলা জেনে যাবেন। আমি একটু আপনাদের সাথে শেয়ার করি ম্যাপটা। চলেন এবার এই মিউজিয়ামের অন্য সাইডটাও আপনাদের একটু দেখাই। ষাট গম্বুজ মসজিদ জাদুঘরের এই সেগমেন্টটাতে কিছু প্রত্নতন্ত্র জিনিস রাখা আছে, যেমন পোড়ামাটির শিকল। এই হচ্ছে পোড়ামাটির শিকল। তারপরে তার পাশে আছে স্প্রিং কলার টপ, মানে সরু নলযুক্ত পানি পাত্রের যেটা ব্যবহার করা হতো আগে। তারপরে এখানে আছে কালির দোয়াত, মানে আমরা যখন মানে সেই সময়ে যখন তারা লেখালেখি করতো কবিরা বা বিভিন্ন প্রয়োজনীয় মানে ডকুমেন্ট যারা সংরক্ষণ করতে হয় লিখে, তারা এই সমস্ত বক্সের ভিতর কালি রেখে তারা লিখতো। তারপরে নিচে আছে রয়্যাল ব্লু কোটিং যুক্ত চায়না পাত্র, মানে এটা ভেঙে গেছে, তারপরেও তারা সংরক্ষণ করছে। তারপরে এটা বিশেষ ধরনের বদনা। এখন তো আমরা অনেক আধুনিক বদনা ইউজ করি, কারণ সেই সময়টা তারা এই এই রকমের বদনা ইউজ করতো, এটাও এখানে তারা রাখছে। আর সেই সময় বাচ্চাদের খেলনা গুলো এখানে রাখছে, এই হচ্ছে খেলনা। তারে তারপর হচ্ছে পোড়ামাটির চাকা এখানে রাখছে, এই পোড়ামাটির ছাদ রাখছে। আর এই সাইডটাতে তারা রাখছে খেলনা, বাচ্চাদের বিভিন্ন ধরনের খেলনা রাখছে। তারপরে এখানে আছে গুটিকা। গুটিকা মানে হচ্ছে পাথর। আহ এটা আনুমানিক পঞ্চাশ দশক আগের পাথর, এই সব পাথর খুব ভালোভাবে এখানে সংরক্ষণ করছে। এখানে হচ্ছে বালা, মানে হিন্দু আহ নারীরা মানে বিয়ার পরে যে বালাগুলো ইউজ করে, মূলত এটা হচ্ছে সেই বালাগুলো, মানে যাদেরকে শঙ্খ বলা হয়। তারপরে হচ্ছে নকশাকৃত বল, এই সাইডে এগুলো কিন্তু সব মাটির। আবার এটা হচ্ছে নকশাকৃত কলকে, মানে কলকে মানে এটা আপনারা বুঝে নেন, ঠিক আছে।
গাঁজা খায়,
সেই সময়ও মানুষজন মাদকে আসক্ত ছিল, এই কলকে তারা ইউজ করতো। বিভিন্ন রকমের কলকে আছে। আর এই সাইডে আছে বিভিন্ন ধরনের পানির পাত্রের এরকম নল, মানে পানির পাত্রে যে নলগুলো ইউজ করা হয় মূলত এই নলগুলো এই সাইডে রাখা আছে। তারপরে শৌখিন পাত্রের হাতল আছে, হাতলযুক্ত উঁচু গলা আছে, অনেক কিছু আছে। আসলে মূলত এইভাবে তো আসলে মানে প্রত্যেকটা বলা যাবে না, তারপরেও আপনারা একটু দেখুন। এই জায়গাটায় মূলত তারা আহ কি কি রাখছে একটু আপনাদের দেখাই। লেখার কাগে মানে কাজে ব্যবহৃত ফলক আছে এখানে, তারপরে শিল আছে এখানে, শিল ও নোড়া আছে, পাথরের তৈরি বাটি আছে, নৌকা আকৃতির তৈল প্রদীপ আছে। এগুলোতে মানে তেল রেখে প্রদীপ জ্বালানো হতো একটা সময় আর কি। এই চলেন এই এরিয়াটাও আপনাদের একটু দেখাই। ওয়াও, এখানে অনেক বড় একটা মানে তারা একটা কুমিরের আকৃতি রেখেছে। এটা মূলত আর্টিফিশিয়াল কুমির। হ্যাঁ, জাদুঘরের ভিতরে এখানে তারা কিছু শর্ত দিয়ে রাখছে, জাদুঘরের ভিতরে ছবি তোলা, ভিডিও করা সম্পূর্ণ নিষেধ। তারপরেও আমি করেছি আপনাদের দেখানোর জন্য, যদি এটা ঠিক না। আর এখানে কিছু ঐতিহাসিক তারা স্থাপত্য শৈলীর ছবি রেখেছে, দেখেন আপনাদের এগুলো দেখায় অনেক স্থাপত্য শৈলী যেটা সেই সময়ে তৈরি করা ছিল। তার মধ্যে আহ অন্যতম হচ্ছে গলাকাটা মসজিদ, এটা ঝিনাইদহ, এটা নির্মিত হয়েছিল পনেরোশো শতাব্দীতে। তারপরে হচ্ছে নুনগোলা মসজিদ ঝিনাইদহ, এটাও পনেরোশো শতাব্দীতে। মানে সেই সময়ে এই মসজিদগুলা মূলত তৈরি হয়েছিল। আতিয়া মসজিদ টাঙ্গাইল, এটা হয়েছিল ষোলোশো নয় খ্রিস্টাব্দে। আহ তারপরে হচ্ছে জোর বাংলা মসজিদ ঝিনাইদহ, এটা তৈরি হয়েছিল পনেরোশো শতাব্দীতে।
তারপরে হচ্ছে গোরাপ মসজিদ ঝিনাইদহ, এটাও পনেরোশো শতাব্দীতে। শাহ নিয়ামতুল্লাহ মসজিদ চাঁপাইনবাবগঞ্জ, এটা সতেরোশো শতাব্দীতে। মানে কোন মসজিদ কোন সালে নির্মিত হয়েছে তার একটা মানে হালকা একটা সামারি এখানে দেওয়ার চেষ্টা করছে তারা। চলেন এখন এই সেগমেন্টটা আপনাদের একটু দেখাই। এই সেগমেন্টটাও মূলত আপনার মাটির জিনিস দিয়েই তারা সাজাইছে। হচ্ছে নোঙ্গর রাখছে, ছোট পাতিল রাখছে, তৈজসপত্র রাখছে, তারপরে হচ্ছে তৈজসপত্র রাখার জিনিস রাখছে, ঢাকনা রাখছে। মানে এটা মূলত আগের সেগমেন্টগুলোর মতোই এই সেগমেন্টগুলোতেও আসলে মাটির তৈরি জিনিসগুলা তারা এখানে সংরক্ষণ করছে। এই ছিল মূলত ষাট গম্বুজ মসজিদ মিউজিয়াম এর সংগ্রহশালা। কতটুকু আপনাদের দেখাতে পেরেছি জানি না, তবে দেখানোর চেষ্টা করেছি। তবে ষাট গম্বুজ মসজিদ মিউজিয়ামের এই জিনিসটা আপনাদের না দেখালেই নয়। এখানে তারা বিভিন্ন নলযুক্ত পানির পাত্র রাখছে। আমার এক আমি একটু লিটল বিট কনফিউজ যে কোন পাত্রটা তারা পানি খাওয়ার কাজে ব্যবহার করতো আর কোনটা তারা আসলে শৌচাগারে ব্যবহার করতো, আমি এটা বুঝতে পারছি না। আপনারা যদি এটা বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর এরপরে এই সেটটা আপনাদের একটু দেখাই। এখানে পাথর তৈরি বিভিন্ন বাটি তারা রাখছেন, পান পাত্র রাখছেন, ক্ষুদ্র বাটি রাখছেন, বাটখারা রাখছেন। এই ছিল আসলে মূলত আপনার ষাট গম্বুজ মসজিদ মিউজিয়ামের সংগ্রহশালা। এখন আমরা আপনাদের নিয়ে যাব ষাট গম্বুজ মসজিদের ভিতর। চলে তাহলে এখন ষাট গম্বুজ মসজিদটা দেখাই। ষাট গম্বুজ মসজিদ মিউজিয়াম থেকে বের হওয়ার সময় একটা জিনিসে হঠাৎ করে চোখ আটকায় গেল। পরে চিন্তা করলাম এই জিনিসটা না দেখালেই নয়। এটা হচ্ছে মূলত ষাট গম্বুজ মসজিদের একটা মানে নকশা। তারা দর্শনার্থীদের ভালোভাবে বোঝার জন্য এখানে তারা একটা মানে কাঠের তৈরি একটা ড্যামও রাখছেন ষাট গম্বুজ মসজিদের। মূলত এই হচ্ছে ষাট গম্বুজ মসজিদের মেন ডিজাইন, যেটা দর্শনার্থীরা খুব কাছে থেকে দেখার একটা সুযোগ পায়। আহ এটা এই মিউজিয়ামে সংরক্ষণ করা আছে, দেখেন আপনারা একটু। চলেন এখন আপনাদের রিয়েল মসজিদটার সাথে পরিচয় করাই দিই। ষাট গম্বুজ মস্ক মিউজিয়াম পরিদর্শন শেষে এখন আমরা যাচ্ছি ষাট গম্বুজ মস্কের রিয়েল ভিউ নিতে। আমাদের সাথে থাকুন, আমরা ষাট গম্বুজ মস্কের একবারে র মানে রিয়েল ভিউটা আপনাদের দেওয়ার চেষ্টা করব। ষাট গম্বুজ মস্ক পরিদর্শনকালে এখানে খুব সুন্দর একটা কথা লেখা আছে, হঠাৎ আমার চোখে পড়লো, তাই আপনাদের সাথে একটু শেয়ার করবো চিন্তা করলাম। এখানে লেখা আছে, সমৃদ্ধ ও বৈচিত্র্যময় সাংস্কৃতিক ঐতিহ্যের মধ্যেই জাতি গঠনের অমোঘ প্রাণ শক্তি নিবন্ধ থাকে। জাস্ট ওয়াও, খুব অসাধারণ ছিল ব্যাপারটা। চলেন এখন মসজিদের ভিতরে প্রবেশ করব। ওয়াও, অনেক পর্যটক, সবাই মসজিদের সৌন্দর্য অবলোকন করছেন এবং মোহিত হচ্ছেন।
যে ব্যাট কিনছেন এক আঙ্গুল দিয়ে বাড়ি দিলে যায়।
ভালো লাগছে।
আর দুই মিনিটের মধ্যেই আমরা এই মসজিদের প্রাঙ্গণে প্রবেশ করব। এই হচ্ছে ষাট গম্বুজ মসজিদ এরিয়ার গার্ডেনিং প্লেস। আর এই হচ্ছে ষাট গম্বুজ মসজিদের একেবারে মানে প্রধান ফটক, যেটা দিয়ে আমরা আর কয়েক সেকেন্ডের মধ্যে ষাট গম্বুজ মসজিদের ভিতরে প্রবেশ করব। ওয়াও, অসাধারণ। ইতিমধ্যে আমরা ষাট গম্বুজ মসজিদের ভিতরে প্রবেশ করেছি। আর এখান থেকে যে এরিয়াল ভিউটা আমি পেলাম, যে ষাট গম্বুজ মসজিদের যে মেইন ফটক, মানে প্রধান ফটকটা, আর হচ্ছে এই এক্সিট দ্বারটা, মানে এক্সিট দ্বার দিয়ে যখনই আপনার প্রবেশ করবেন মেইন ফটকটা পুরোপুরি মানে মাঝে থাকে। মানে এটা যে একটা মানে এমনভাবে একটা আর্কিটেকচারের একটা ঘটনা তারা ঘটিয়েছেন যে ওই ফটকের মেন গেটের যে হাইট আর আপনার এন্ট্রান্স বা এক্সিটের হাইটটা পুরোটাই সেম। মানে অসাধারণ লাগে, অসাধারণ লাগে। এই ফিলটা পেতে চাইলে অবশ্যই আপনাদের ষাট গম্বুজ মসজিদ ভিজিট করতে হবে। দেখেন অনেক পর্যটক আসছে, অনেক পর্যটক আসছে, তারা সবাই ছবি তুলছে। আর এই এরিয়াতে আসলে নারী পুরুষ সবাইকে অ্যালাউ করা হয়, সবাই ছবি তোলার সুযোগ পায়, আবার মসজিদের ভিতরেও প্রবেশের সুযোগ পায়। মূলত এই হচ্ছে ষাট গম্বুজ মসজিদের ভিতরের পরিবেশ, একেবারে রভাবে দেখাচ্ছে আপনাদের। দেখেন মহিলা পর্যটকরাও মসজিদের ভিতরে প্রবেশের সুযোগ পায়, ভাইয়েরা এখানে বসে রেস্ট নিচ্ছেন, আর অনেক মুসল্লিরা সামনে নামাজ পড়ছেন। এখানে নামাজ পড়া হয়, আবার দর্শনার্থীদের প্রবেশের কোনো বাধ্যবাধকতা তারা রাখে নাই। অসাধারণ, অসাধারণ, অসাধারণ। মানে বাইরে এত গরম, তারপরে মসজিদের ভিতরে ঢোকার সাথে সাথে একটা অসাধারণ একটা ফিল পাচ্ছি আমরা। মানে পুরো মসজিদটা যেন আপনার ঠান্ডা হয়ে আছে। মাশাআল্লাহ, নিজের মতন করে ষাট গম্বুজ মসজিদটা ঘুরে ঘুরে দেখছি, আর একটা অসাধারণ অনুভূতি নিজের ভিতরে সঞ্চার করছিলাম। তবে মসজিদের এই পর্যায়ে এসে আমি যখন এই মানে আপনার পিলারগুলোতে হাত দিলাম, দিয়ে দেখছি এগুলো পুরোটাই পাথরের। মানে কিভাবে সম্ভব ভাই, পুরো মানে পুরো পিলারটাই পাথরের, আর এত ঠান্ডা, আর মেঝেটা দেখেন সব পাথরের। মানে ওই সময়টা এত পাথর তারা কোথা থেকে পাইছে, এটাও আসলে একটা আশ্চর্যজনক ব্যাপার। ভাই মসজিদের পুরোটাই পাথর, এগুলো পুরোটাই পাথর। হ্যাঁ, মানে পুরো পাথর আস্তে আস্তে কেটে খোদাই করে রাখছে।
খোদাই করা পাথর।
আর দেখেন ছাদগুলা কি, মানে ছাদগুলোর দিকে একবার তাকান, মানে প্রত্যেকটার গম্বুজগুলার খাঁজগুলা স্পষ্ট বোঝা যায়, স্পষ্ট বোঝা যাচ্ছে, প্রত্যেকটা গম্বুজের খাঁজগুলো স্পষ্ট তো বোঝা যাচ্ছে। মানে একজন একটা অসাধারণ ব্যাপার, অসাধারণ। আপনারা যদি বাগেরহাট কখনো মানে ঘুরতে আসেন, তবে আমি বলবো অবশ্যই আপনারা ষাট গম্বুজ মসজিদটা ভিজিট করবেন।
ভাই কি প্রথম আসছেন ষাট গম্বুজ মসজিদে?
হ্যাঁ, এই প্রথম আসছি।
আপনার অনুভূতিটা বলেন তো।
অনুভূতি খুবই ভালো লাগতেছে। বাইরে পরিবেশটা অনেক গরম, কিন্তু এখানে পরিবেশটা অনেক ভালো।
হ্যাঁ। হ্যাঁ।
আমি আমার আপু আসছে সাথে।
আচ্ছা আচ্ছা, আপু কেমন লাগছে বলেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো লাগছে। সাত গম্বুজ মসজিদ সরাসরি চোখে দেখলাম, খুবই ভালো লাগছে। অনেক আগে নাইনটি সিক্সে একবার আসছিলাম, তখন এতটা বোঝা যায়নি বা বুঝতেও পারিনি।
আচ্ছা আচ্ছা
তখন গম্বুজগুলি খুব ছোট ছোট মনে হয়েছে এবং খুব দূর থেকে দেখতে হয়েছে।
আচ্ছা আচ্ছা,
আর অনেক বছর পরে আসলাম, এখন তো দেখছি যে খুবই বিশাল।
খুবই বিশাল। হ্যাঁ,
হ্যাঁ, খুবই বিশাল এবং বাড়ি থেকেও খুব সুন্দর লাগছে এবং অনেক কিছু রেনোভেশন করেছে।
হুম, আচ্ছা,
যেগুলি প্লান্টগুলি ছিল না, ফুল বাগান ছিল না, সেগুলি অনেক কিছু করেছে, খুবই ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
হুম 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 হ্যাঁ, সবচেয়ে মজা।
নতুন একটা নতুন একটা মসজিদ, নতুন না পুরনো মসজিদ দেখার সৌভাগ্য অনেক বছর হলো, এটা অনেক বড় একটা সৌভাগ্য আলহামদুলিল্লাহ।
হুম, আলহামদুলিল্লাহ।
এটাও আল্লাহর অশেষ শুকরিয়া আদায় করছি, শুকর আলহামদুলিল্লাহ।
জি আপু আরেকটা, সেটা হচ্ছে যে বাইরে কিন্তু অনেক গরম, কিন্তু আমরা যখন মসজিদের ভিতরে প্রবেশ করলাম,
আপনার কি প্রশ্ন ছিল বলেন? হ্যাঁ, আলহামদুলিল্লাহ। এটা মনে হয় শ্বেত পাথরের জন্যই ঠান্ডাটা।
হ্যাঁ
প্রত্যেকটা পাথরই মনে হচ্ছে যে শ্বেত পাথর, যার ফলে ভেতরের পরিবেশটা খুবই ঠান্ডা।
হ্যাঁ হ্যাঁ, খুবই ঠান্ডা।
হ্যাঁ, খুবই ঠান্ডা আলহামদুলিল্লাহ।
আর এখানে কোনো লাইটিং নাই আপু, আপনি একটা জিনিস খেয়াল করছেন যে কোনো লাইট কিন্তু নাই, কিন্তু তারপর পর্যাপ্ত পরিমাণ আলো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারপর আলো, আলো, রাইট, হ্যাঁ,
মানে আসলে সেই সময় যে একটা মানে ইঞ্জিনিয়ারিং একটা মানে ই, সেটা এখনো আমাদের কাছে মানে মানে একটা অসাধারণ ব্যাপার, তাই নয়?
রাইট, হ্যাঁ, অনেক আপডেট হয়েছে।
এখন তো বিজ্ঞান অনেক আপডেট হয়ে গেছে, আমরা অনেক মেশিনারিজ ইউজ করি।
সেই প্রাচীন কালের একটা মসজিদ এত সুন্দর কারুকার্য, যা আহ, অত্যন্ত রুচিসম্মত ব্যক্তি ছিলেন, যার ফলে রুচিসম্মতভাবেই করেছে।
হুম, হ্যাঁ হ্যাঁ
অনেকটা তো মনে হয় যে আমাদের পবিত্র মদিনা শরীফের আদলই করা, অনেকটা মনে হয় আমার কাছে।
হ্যাঁ, অনেকটা অনেক। এই সাইডটা দেখেন, মানে আমরা যদি চারিদিকটা একটু ঘুরে দেখাই, এই মসজিদের ভিতরে কোথাও কোনো লাইটের ব্যবস্থা নাই, কিন্তু দেখেন পর্যাপ্ত পরিমাণ আলো। মানে পুরো মসজিদটার আপনারা যে যে অ্যাঙ্গেলেই দাঁড়ান না কেন, প্রত্যেকটা সাইডকে আপনারা মানে দেখতে পারবেন, প্রত্যেক সাইডকে দেখা যাচ্ছে একেবারে ক্লিন ভাবে। মানে স্থাপত্য শৈলীর যেন এটা একটা চরম উদাহরণ। খুব সুন্দর আপু, আপনি খুব সুন্দর করে গোছায় খুব সুন্দর একটা অভিমত ব্যক্ত করছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও ধন্যবাদ আমার উপস্থাপনা বক্তব্য নেওয়ার জন্য। আপনার আপনি কোন ইসে, আপনার চ্যানেলের নাম কি?
আমার চ্যানেলের নাম হচ্ছে go on Arif.
Go on Arif, আচ্ছা ঠিক আছে, সাবস্ক্রাইব করে দিব আমি।
Arif. Thank you, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদের এতক্ষণ আপনাদের ইনার সাইডটা দেখিয়েছি, এটা হচ্ছে এর মানে বাইরের সাইডটা। দেখেন বাইরের সাইডটা কত সুন্দর, কত সুন্দর। চলেন এই মসজিদে আর একটা আকর্ষণ আছে, সেটা আপনাদের সাথে শেয়ার করি, আপনাদের দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে ষাট গম্বুজ মসজিদের আউটার লুক। এতক্ষণ আমরা আপনাদের ষাট গম্বুজ মসজিদের ইনার লুকটা দেখিয়েছি। এটা মূলত এই মসজিদের আউটার লুক। দেয়ালগুলো দেখেন কত পুরনো, কত পুরনো। সে সময় আসলে ইটের অস্তিত্ব ছিল না, তারপরেও তারা কিভাবে এই যে স্থাপত্যশৈলীটা নির্মাণ করেছে, এটা সত্যিই একটা কৌতূহলের বিষয়। চলেন, ষাট গম্বুজ মসজিদের একটা বড় পুকুর আছে, ঐতিহাসিক পুকুর আছে, এই পুকুরটাও আপনাদের একটু দেখাই, চলেন। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই মসজিদের যে অ্যাঙ্গেল থেকে যে ভিউ নিচ্ছি না কেন, প্রত্যেকটা ভিউ অসাধারণ। দেখেন, এটা হচ্ছে মূলত এই মসজিদের একবারে ব্যাক সাইডটা, মানে পিছনের অংশ। এই পিছনের অংশটারও একটা মানে অন্যরকম লুক, সামনের সাইডটার একটা অন্যরকম লুক, ফ্রন্ট সাইডের একটা অন্যরকম লুক, আবার ব্যাক সাইডের অন্যরকম লুক, সাইডগুলো অন্যরকম লুক, মানে প্রত্যেকটা সাইডে যেন একটা অসাধারণ একটা অসাধারণ স্থাপত্য শৈলী হচ্ছে এই ষাট গম্বুজ মসজিদ বাগেরহাটে। দেখেন কত বিশাল এই পুকুরটা, কত বিশাল। মূলত এই সম্পত্তিটা এই ষাট গম্বুজ মসজিদের ট্রাস্টেই আছে। দেখেন এই পুকুরের এই মাথা থেকে ওই মাথা স্পষ্ট তো দেখা যাচ্ছে না, একবারে আবছা আবছা। তাহলে কত বড় পুকুর। বাগেরহাটের ঐতিহাসিক ষাট গম্বুজ মসজিদ থেকে এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে খুব দ্রুত নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।